আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ইউনিক রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির বিরিয়ানি। যারা ডায়েট করেন তাদের জন্য এটি হতে পারে খুবই উপকারী একটি রেসিপি। আশা করব ভিডিওর শুরু থেকে শেষ অবধি আমার সাথেই থাকবেন। তো চলে আসি মূল রেসিপিতে। তো ফুলকপির বিরিয়ানিটা তৈরি করার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে তার ফুলগুলো নিয়ে নিছি। এখন এটা আমি ভালোভাবে পরিষ্কার করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো গ্রেটারের ছোটো সাইডে আমি গ্রেট না করে বড় সাইডটাতে আমি এটা গ্রেট করে নেব। জাস্ট ফুলটা আমি নিব, ডাটাটা নিব না। তো আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ মুরগির মাংস নিয়ে নিব। তো কিছুটা পরিমাণ মুরগির মাংস নিয়ে নিলাম। আপনারা অন্য যে কোনো মাংস দিয়ে এই রেসিপিটা করতে পারেন। তো এখন এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ টক দই। তো টক দইটা আমি দুধ গরম করে তাতে লেবু চিপড়ে দিয়ে আমি বানিয়ে নিছি। এখন এখানে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এটা আমি ভালোভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। তো আমার মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিছিলাম। এখন একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি। তো এই ঘিটাতে আমি কিছুটা পরিমাণ বাদাম ভেজে নিব। এখানে আমি দুটা কাঠবাদাম, দুটো কাজু বাদাম এবং কয়েকটা চীনা বাদাম এখন ভেজে নিব, হালকা করে ভেজে নেব। এই রেসিপিটা অনেক টেস্ট, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা না খেলে বুঝতে পারবেন না যে ফুলকপি দিয়েও এত মজা করে বিরিয়ানি রান্না করা যায়। এখন বাদামটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিব। এখন এখানে আমি আর কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। তার দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ কুচি। এটা আমি একটু বেরেস্তা করে নিব। আপনারা ইচ্ছা করলে পেঁয়াজ বেরেস্তার পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। তো আমি অল্প করে রান্না করছি বলে আমি কম করে পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। তোমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিব। এখন এখানে আমি দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ সরিষার তেল। যেহেতু আমি ডায়েট রেসিপি করতেছি সেজন্য এখানে আমি ঘি আর সরিষার তেলটাই ব্যবহার করলাম। আপনারা ইচ্ছা করলে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তো এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন এটা আমি একটু ভেজে নেব।
তো এখানে আমি এক টুকরো তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো এলাচি আর দুটো লং দিয়ে দিছিলাম, সেটা বাদ পড়ে গেছে, আপনারা দিয়ে নেবেন। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। এখন এটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রেসিপিটা এতই টেস্ট হয়, নিজেরা না করলে বুঝতেই পারবেন না। তো আমার রিকোয়েস্ট থাকবে অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা ডায়েট করেন তাদের জন্য উপকারী এই জন্য বলবো যে যারা ডায়েট করে থাকেন তাদের ডায়েট লিস্ট থেকে ভাতটাই অনেক সময় বাদ দেন। তো দেখা গেছে অনেক সময় বিরিয়ানি খেতে মন চাইলে এভাবে ফুলকপি দিয়ে বিরিয়ানি রান্না করে খেতে পারেন, এতে করে আপনার সবজিটাও খাওয়া হবে আর ভাতটাও খাওয়া বাদ রইল। তো মাংসটা কষানো হতে হতে এখানে আমি একটু ঘি দিয়ে গ্রেট করা ফুলকপিটা ভেজে নিচ্ছি, এতে করে রান্না করার পর বিরিয়ানিটা অনেকটা ঝরঝরা হবে সেজন্য। তো তিন মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। এখন এটা আমি নামিয়ে নিব। তোমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন এটা আমি একটু নেড়ে চেড়ে এখানে ভেজে রাখা ফুলকপিগুলা দিয়ে দিব। তো ফুলকপিটা দিয়ে আমি আর ঢাকা দিব না, এটা জাস্ট ঢাকা ছাড়াই আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। তো কিছুক্ষণ রান্না করার পর আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এখন এখানে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম আর বাদাম ভেজে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ এখন এখানে আমি দিয়ে দিব। তো বাদাম আর বেরেস্তা দিয়ে আমি আরও দুই মিনিটের জন্য এটা রান্না করে নেব। আপনি এভাবে যদি ফুলকপির বিরিয়ানি কাউকে রান্না করে খাওয়ান, কেউ বুঝতেই পারবে না যে এটা ফুলকপি দিয়ে করছেন না চাল দিয়ে করছেন। তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিব। তো নামানোর সময় আমি উপর দিয়ে বাকি পেঁয়াজ বেরেস্তা আর বাদামটা দিয়ে দিছি। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।